চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ও শীতলপুর এলাকায় যানজট নিরসনে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। 26 জুলাই পরিচালিত এই মোবাইল কোর্টের নেতৃত্ব দেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব আব্দুল্লাহ আল মামুন। অভিযানে সহযোগিতা করেন বার আউলিয়া হাইওয়ে থানা পুলিশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কেডিএস লজিস্টিক ডিপো এবং বিএম কন্টেইনার ডিপো এলাকার সামনে যত্রতত্র যানবাহন পার্কিং ও উল্টো পথে গাড়ি চালানোর প্রমাণ পাওয়া গেলে সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী 5 জন চালককে তাৎক্ষণিকভাবে মোট 12,500 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযানে ডিপো কর্তৃপক্ষকে ভবিষ্যতে এমন অব্যবস্থাপনা পরিহারের নির্দেশনা দিয়ে সতর্ক করা হয়। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উপজেলা প্রশাসনের এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট।